আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে একটু ডিফারেন্ট রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো বড় মাছের চচ্চড়ি। আমরা সকলেই ছোট মাছের চচ্চড়ি খেয়েছি, কিন্তু বড় মাছের এইভাবে চচ্চড়ি করা যায় হয়তো অনেকেরই জানা নেই। অসাধারণ একটি রেসিপি এবং খেতে ভীষণ মজাদার। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং বড় বড় পিস নিয়ে নিয়েছি। মাছগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো কাটা হয়ে গিয়েছে। মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে নেওয়ার পর একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো হাফ টেবিল চা চামচ, কাঁচা মরিচ এবং টমেটো। এখানে আমরা 5টি কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটি টমেটো কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি মশলা। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা মাছ এবং মটরশুঁটি। মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মেখে রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব। নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। 1.5 টেবিল চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি হালকা একটু কষিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাছ। মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে হালকা করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। মাছটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মটরশুঁটি দিয়ে বড় মাছের চচ্চড়ি রেসিপি। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। মাছের চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।